সে বৈঠক আগামী ২১-শে জুলাই, তাকে কি করে আমরা সফল করব এবং সর্বকালের একটি রেকর্ড সমাবেশে একে পৌঁছব নিয়ে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা আমরা করেছি। ২১-শে জুলাই আমাদের কাছে কোনো নতুন কর্মসূচি নয়। এই কর্মসূচিতে আমরা সারা রাজ্য স্তরে আমাদের অতীতকে স্মরণ রেখে প্রতি বছর আমরা এই কর্মসূচি পালন করি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের সারা বছর চলবার জন্য তিনি দিক নির্দেশ করেন। এবারকার ২১-শে জুলাই গুরুত্ব নিঃসন্দেহে অনেক বেশি। তার কারণ ২০২৬-এ আমাদের পশ্চিমবাংলার নির্বাচন আছে এবং যে ভাবে আমাদের পশ্চিমবাংলার এই নির্বাচনকে নানাভাবে ব্যতিব্যস্ত রাখতে পশ্চিমবাংলাকে অর্থনৈতিক দিক থেকে অবরোধ করে একে সম্পূর্ণভাবে কোণঠাসা করতে এর নানাবিধ ঘোষিত পরিকল্পনাকে পদে পদে বানচাল করতে কেন্দ্রীয় সরকার অত্যন্ত কৌশলগতভাবে পরিকল্পনা মাফিক তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। আমরাও এবার অনেক আগে থেকে সজাগ এবং সচেতন। আমরা আজকের এই সবাই শপথ নিয়েছি যে ১৫ থেকে ২০ বছরের যে সময়কালে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্ব আমরা দেখব, তা যেন অতীতের সমস্ত পাওয়া আসনের রেকর্ডকে আমরা ভেঙে আমরা ২৯৪-এর কাছে পৌঁছতে সক্ষম হই। অনেক নেতা আসবে, অনেক নেতা যাবে, হয়তো আরো বেশি পরিমাণে আসবে। অনেক প্রলোভন, অনেক রকমের তারা আমাদের লক্ষ্য করে বলবে যে তারা ক্ষমতায় এলে কি করতে পারে, তারা ক্ষমতায় এলে তাদের কতটুকু তারা আমাদের বাংলার মানুষের জন্য আরো অতিরিক্ত দিতে পারে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাংলার মানুষ মমতা ব্যানার্জির গত ১৫ বছরের প্রশাসন চলাকালীন তার যে কর্মক্ষমতা, তার যে ভূমিকা, তার যে নানাবিধ ঘোষিত প্রকল্প, তার যে কল্পনা শক্তি, তার যে চিন্তা শক্তি, তার যে ম্যানেজেরিয়াল এফিসিয়েন্সি, সমস্ত কাজকর্মকে সার্থকভাবে নিয়ে যাওয়ার জন্য তা দেখে আমরা বিশ্বাস করি বাংলার মানুষ সম্পূর্ণভাবে সন্তুষ্ট এবং তৃপ্ত।
আমরা সে কারণে ২১-শে জুলাই সমাবেশকে অত্যন্ত শৃঙ্খলাপরায়ণভাবে, যথার্থভাবে অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে আমরা ২১-শে জুলাইয়ের সমাবেশ বেলা ১২টার সময় শুরু করব। সমস্ত স্তরের কর্মীরা ২১-শে জুলাইয়ের কর্মসূচিকে নিয়ে তারা আজকের এই মিটিংয়ের পর থেকে ঝাঁপিয়ে পড়বেন এবং আমাদের কাছের লক্ষ্য আগামী ২০২৬ এবং সেই ২০২৬-এর লক্ষ্যে আমরা এবারকার সমাবেশকে নিঃসন্দেহে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করবার জন্য আজ অঙ্গীকারবদ্ধ হয়েছি এই স্থানে। লোকসভার অধিবেশন, আপনারা জানেন পশ্চিমবাংলার রাজ্যভিত্তিক দল আমরা, এটা অনেকে মনে করেন, কিন্তু সর্বভারতীয় ভিত্তিতে আমরা এখন তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল ভারতবর্ষে। লোকসভাতে জাতীয় কংগ্রেস, তারপরে সমাজবাদী পার্টি, তারপরে তৃণমূল কংগ্রেস। আর যদি লোকসভা রাজ্যসভা মিলিয়ে আমরা ধরি, তাহলে তৃণমূল কংগ্রেস ভারতবর্ষে এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। কিন্তু এবারকার লোকসভার অধিবেশন ডাকাই হলো ২১-শে জুলাই। ২১-শে জুলাইয়ের আগে একটি সর্বদলীয় সংসদীয় দলের নেতাদের বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে আমাকে যেতে হয় সংসদীয় দলের নেতা হিসাবে প্রতিবার। আমি এবারকার সাংসদদের বলেছি, ২১-শে জুলাই আমাদের কোনো সাংসদ না লোকসভায় না রাজ্যসভায় কেউ উপস্থিত থাকবে।
এই বুমটা অন কর। ওই রজা বুম অন কর। এই আমি অফ করে রেখেছি বললাম। অন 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 কর, অন কর। আচ্ছা ঠিক আছে। ব্যাটারি পকেটে আছে। ব্যাটারি দেবো? হ্যাঁ দাও, এই নাও ব্যাটারি।
ঢুকিস না ভাই ভেতরে।
হ্যাঁ, সামনেটা ছাড়ুন না। কেষ্টদা, কি বললো?
কি বললো?
কি বললো?
টার্গেট কত লোক আনতে বলেছে?
কিছু বললো না?
বললো ভিড়
কত লোকের টার্গেট কত?
বীরভূম থেকে কত লোক আসবে? রেকর্ড সময়। বলছি আপনার আর কাজল শেখের সমস্যা কি মিটলো?
একবারই ঠেলাঠেলি করবে না বলেছে, ভদ্রতা জানে ঠেলাঠেলি করবে বলে রাখলাম।
বীরভূম থেকে কত লোক আসবে?
গাড়ি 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 সরে যা, সরে যা, সরে যা।
রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, ওনাকেই জিজ্ঞাসা করুন যা বলার। আজকের দিনে ২১শে জুলাই নিয়ে আলোচনা হয়েছে, বক্তব্য তিনি রাখবেন।
আলাদা করে
সব বিষয়ে বক্তব্য উনি আপনাদের দিয়ে দেবেন, ওনাকে আসতে করুন। বীরভূম জেলার ১১টা বিধানসভা আছে, ১১টাতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে।
একসঙ্গে পোস্টার কি নেত্রী?
ঝামেলা মিটলো,
বীরভূমে তৃণমূল ছাড়া কিচ্ছু নেই।
পোস্টার কি শুধু নেত্রী? বীরভূমের পোস্টার ২১শে জুলাইয়ের পোস্টারে
এসব বিষয়ে যা বলার আমাদের রাজ্য সভাপতি উনি বলবেন।
অনুব্রত মন্ডলের সমস্যা মিটে গেছে, মিটে গেছে কাজল দা, সমস্যা মিটে গেছে। অনুব্রত মন্ডলের সাথে সমস্যা মিটে গেছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।